অবশেষে আমি মুক্তি পেলাম। প্রচুর খাটাখাটনির পর আমার দোকান ঘরটা যেরকম নোংরামো ছিল, মানে নোংরা অবস্থায় ছিল, সেই নোংরা অবস্থায় পরিষ্কার করে অবশেষে মুক্তি পেলাম। দুই দিন লাগাতার দোকানে কাজ করলাম, নোংরা পরিষ্কার করতে করতে হাঁপিয়ে যাচ্ছিলাম। অবশেষে আজকের দিনে পরিষ্কার করে সফল হতে পেরেছি। সম্পূর্ণটাই পরিষ্কার করলাম। আমি আপনাদেরকে সব দেখাবো কি কি পরিষ্কার করলাম। আমি প্রথম থেকে দেখাচ্ছি আপনাদেরকে। সামনের দিকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পরিষ্কার করছি। আর এটা হচ্ছে আমার কম্পিউটার সেট আপ। পরের দিকে এটা আমার জেরক্সের এবং ল্যামিনেশন যে সেট আপ, দেখুন কতটা পরিষ্কার। আর এটা হচ্ছে আমার রিপেয়ারিং কাউন্টার, দেখুন কতটা পরিষ্কার করছি। আর এইদিকে বিভিন্ন রকম ইলেকট্রনিক্স আইটেমগুলো ঝোলানো রয়েছে। আর এই কাঠের বাক্সে রয়েছে বিভিন্ন রকম সাজানো রয়েছে বিভিন্ন রকম ইলেকট্রনিক্স আইটেম। এবার এই পাশটা দেখতে পাচ্ছেন মোবাইল অ্যাসেসরিজ জিনিসপত্র, ঠিক আছে। আর এইটা হচ্ছে ভিতরের ঘরটা, দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার, কোনো জায়গাতে নোংরামো নেই, একদম ফিটফাট করছি ফ্রেন্ড। ওগুলো পরিষ্কার করতে দুদিন আমার লেগে গেল, কিন্তু অবশেষে আমি এই দোকানের মানে পরিষ্কারের হাত থেকে আমি মুক্তি পেলাম। আজকে আমি খুবই আনন্দিত, আর আমার কোনো কাজ নেই দোকানের পরিষ্কার করার মতো।